Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা খুবই স্পেশাল দিন। তো আজকে কি আছে তোমরা সবাই এই ভিডিওতে দেখতেই পারবে। তো তার জন্য তোমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে কি আছে। তো যাই হোক, আজকে হচ্ছে নয় জুলাই, তো সেটা পরে জানতে পারবে। নয় জুলাই আমার খুবই একটা স্পেশাল দিন। আর এই দেখো আমরা কামাখ্যাগুড়ি এসেছিলাম, আর কামাখ্যাগুড়ি এসে রেল লাইনের এপারে দাঁড়িয়ে আছি। তো আমরা যাব হচ্ছে ওপারে। তো এই যে দেখতেই পারছো আমরা যেখানে যাব সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, এই যে আমরা চলে এসেছি, এখন হনুমান মন্দিরে যাচ্ছি। আর এই যে রাস্তাটা
আর এই যে আমি,
কত দূর আমি জানি না। আর
আর এই যে আমি,
আর এই যে রুদ্রা,
আমি কই আমার দেখাই না।
এই যে সাথী। তো আজকে হলো, তোমরা তো বুঝেই গেছো, আজকে হলো আমার মেয়ের জন্মদিন। তো দিনটা আমার কাছে খুবই স্পেশাল, তোমরা বুঝতেই পারছো। তো অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম এবছর মেয়ের জন্মদিনের দিন কোনো না কোনো মন্দিরে গিয়ে পুজো দিব। তো সেই মতোই সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে একদম রেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে আমি আর ভাস্তি বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ি থেকে বের হয়ে মনে পড়েছিল যে ওহো, আমরা তো ফুল নেই নেই। তো রাস্তার পাশেই ফুল গাছ ছিল, সাদা ফুলের গাছ। তো ভাস্তি বললো হ্যাঁ এখান থেকেই ফুলটা তুলে নাও। তো সেই মতো কয়েকটা ফুল তুলে নিয়ে তারপর আমরা টোটোতে উঠে পড়লাম। তারপর দুজনে মিলে আবার বারোবিশাতে আসলাম, কারণ আমাদের সন্দেশ নিতে হতো, মিষ্টি সন্দেশ নিতে হতো দোকান থেকে। তো সেখান থেকে মিষ্টি সন্দেশ নেওয়ার পর আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ ওর বান্ধবী আসবে রুদ্রা, তারপর আমরা তিনজনে মিলে যাব। তো রুদ্রা আসার পর আমরা আবার টোটোতে করে, অন্য টোটোতে করে তারপর কামাখ্যাগুড়ি যাই। সেখানে গিয়ে আবার ধূপকাঠি মোমবাতি কিনে নিয়ে তারপর তো তোমরা দেখতেই পারলে রেল লাইনের পাশে দাঁড়িয়েছিলাম, কারণ মন্দিরটা ছিল রেল লাইনের ওই পারে, আর আমরা যে কিছু কেনার জন্য ওই পারে গেছিলাম। তো এই পারে দোকানপাট ছিল না, তার জন্য ওই পারে যেতে হয়েছিল, নাহলে ওখানে দাঁড়াতে হতো না, রেল লাইন আমরা অনেকটা আগেই চলে আসতাম। তো যাই হোক, আমরা তারপর ওখান থেকে কিনে নিয়ে তোমরা তো দেখতেই পারলে অনেকটা দূর ছিল। তারপর হাঁটতে হাঁটতে আমরা মন্দিরে চলে আসি। এই যে দেখতেই পারছো মন্দিরটা। আর এই যে মন্দিরটা দেখতে পারছো, দেখতেই পারছো কতটা সুন্দর একটা মন্দির, একদম চারিদিকটা ফাঁকা খোলামেলা, কি সুন্দর হাওয়া দিচ্ছিল। আর চারিদিকে মন্দিরের চারদিকেই গাছপালাতে ভর্তি ছিল, খুব সুন্দর সুন্দর গাছপালা ছিল। আর মন্দিরের আশেপাশেও একদমই ফাঁকা ছিল। আর জানো তো মন্দিরে আসার পর এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, মানে ঝড় ঝড় আস ঝড়ের মতো আসছিল। তো আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতেই পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপর সব ঠাকুরের সামনে দিয়ে আসলাম। দিয়ে আসার পর তারপর অঞ্জলি দিলাম। অঞ্জলি দিয়ে নিয়ে পুজো কমপ্লিট করে এই যে এখন আমরা একটু ঘুরছিলাম মন্দিরটাতে। তো ভাবলাম তোমাদের সাথে যেহেতু শেয়ার করব তার জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, তো সেটাই করছিলাম। আর একটু পরে আমরা বাড়ি চলে যাব, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, আর বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম আছে। তো
তো এই যে আমরা হনুমান মন্দিরে এসেছিলাম, তো আমাদের পুজো শেষ। আজকে তো আমার মেয়ের বার্থডে, তার জন্য পুজো দিতে এসেছিলাম সকালে, আর বিকেলেই অনুষ্ঠান আছে। আমাদের এখন পুজো হয়ে গেছে, এই যে বাড়ি যাচ্ছি। আর এই যে সাথে রুদ্র আছে, ভাস্তি আছে।
আর দেখো চারদিকটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি ভালো লাগছে। আর এত প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, দেখতেই পাচ্ছ মেঘলা হয়ে আছে আকাশটা, মানে একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো আমরা আর বেশি দেরি করব না, তো এখন বাড়ি চলে যাব। তো যেহেতু মোড়ের দিকে যেতে হবে, এখানে টোটো পাওয়া যাচ্ছে না, তো হেঁটে হেঁটে মোড়ের দিকে গিয়ে ওখান থেকেই টোটোতে উঠলাম। উঠে দেখো হাই রোড দিয়ে যাচ্ছি আমরা। তারপর আমরা সবাই মিলে বারোবিশা চৌপতিতে গিয়ে নামবো। ওখান থেকে রুদ্রা আবার অন্য টোটো ধরে ওদের বাড়ির দিকে যাবে, মানে শঙ্করের দিকে, আর আমরা যাব আমাদের বাড়ির দিকে আরেকটা টোটো ধরে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে। আর আমার সাথে আমার এরকম আরও অনেক ভিডিওতে তোমরা আমার সাথে থাকো। তো আজকে আসি, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে।